ব্রয়লার মুরগি এমন একটি জাত যা দ্রুত বৃদ্ধি পায় এবং স্বল্প সময়ে বাজারজাত করা যায়। এটি বাণিজ্যিকভাবে পালন করলে লাভবান হওয়া সম্ভব। আজ আমরা জানব কিভাবে ব্রয়লার মুরগি পালন শুরু করবেন, তাদের খাদ্য প্রয়োজন, রোগ প্রতিরোধ এবং সঠিক ব্যবস্থাপনা। ধাপ 1 হচ্ছে খামার প্রস্তুতি। প্রথমে একটি উপযুক্ত জায়গা নির্বাচন করুন। জমির প্রয়োজনীয়তা পর্বে প্রতি 100 মুরগির জন্য 100 বর্গফুট। পরিবেশ হচ্ছে জায়গাটি বায়ু চলাচলের উপযোগী এবং দূষণমুক্ত হওয়া উচিত। পোলট্রি শেড হচ্ছে পর্যাপ্ত আলো, তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং বৃষ্টির পানি ঢুকতে না পারে এমন ব্যবস্থা রাখতে হবে। ধাপ 2 হচ্ছে ব্রয়লার মুরগির খাদ্য। খাবার তাদের বৃদ্ধির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রথম 10 দিন হচ্ছে স্টার্টার ফিড এবং 11 থেকে 20 দিন হচ্ছে গ্রেয়ার ফিড। 21 দিন থেকে বিক্রির আগে ফিনিশার ফিড দিতে হবে। খাদ্যর পরিমাণ হচ্ছে প্রতিটি মুরগির গড়ে 1 থেকে 2 কেজি খাবার খায়। প্রতি 100 মুরগির জন্য দৈনিক 5 থেকে 7 কেজি খাবার প্রয়োজন হয়। ধাপ 3, তাপমাত্রা ও আলো নিয়ন্ত্রণ। মুরগির স্বাস্থ্য ব্যবস্থার জন্য তাপমাত্রা ও আলো নিয়ন্ত্রণ গুরুত্বপূর্ণ। শুরুর 7 দিন তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস রাখা উচিত। এরপর প্রতি সপ্তাহে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমিয়ে 21 থেকে 23 ডিগ্রি পর্যন্ত আনুন। পর্যাপ্ত আলো প্রদান করুন, বিশেষ করে রাতে হিটার লাইট ব্যবহার করুন। ধাপ 4, রোগ প্রতিরোধ ও পরিচর্যা। ব্রয়লার মুরগি দ্রুত রোগে আক্রান্ত হতে পারে, এজন্য সঠিক ব্যবস্থা নিতে হবে। প্রতিরোধ হচ্ছে নিয়মিত ভ্যাকসিন প্রয়োগ করুন, যেমন 7 দিন বয়সে গাম্বোরো ভ্যাকসিন দিতে হবে, 21 দিন বয়সে নিউক্যাসল ভ্যাকসিন দিতে হবে, 18 ও 28 দিনে রিপিট ডোজ দিতে হবে। ব্রয়লার মুরগির সাধারণ রোগ হচ্ছে যে chronic respiratory disease, coccidiosis, fowl typhoid. এগুলোর প্রতিরোধক হচ্ছে অ্যান্টিবায়োটিক এবং সঠিক পরিচর্যা। এরপরে হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা। খাদ্য ও পানির পাত্র প্রতিদিন পরিষ্কার করতে হবে, নিয়মিত জীবাণুনাশক ব্যবহার করতে হবে। 5 নাম্বার ধাপে হচ্ছে উৎপাদন ও খরচ ও লাভ। গড়ে একটি ব্রয়লার মুরগির জন্য খরচ হয় 180 থেকে 200 টাকা। সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে প্রতিটি মুরগির থেকে 20 থেকে 30 টাকা লাভ করা যায়। প্রতি 100 মুরগি পালনে মাসিক আয় হতে পারে 2000 থেকে 3000 টাকা। এরপরে হচ্ছে বাড়তি যত্ন। মুরগির পানির মধ্যে নিয়মিত ভিটামিন মেশাতে হবে। অতিরিক্ত ঠান্ডা বা গরম পরিবেশে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে হবে। বাজারজাত করার আগে মুরগিকে বিশুদ্ধ খাবার দিতে হবে। সঠিক পরিকল্পনা, পরিচর্যা ব্যবস্থাপনার মাধ্যমে ব্রয়লার মুরগি পালন একটি লাভজনক উদ্যোগ হতে পারে। আপনি যদি পেশাদারভাবে এই কাজ শুরু করতে চান, তবে প্রতিটি ধাপে যত্নবান হতে হবে এবং নিয়মিত বাজার দর সম্পর্কে ধারণা রাখতে হবে। আপনারা যদি কেউ আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আমাদের চ্যানেলে কৃষিভিত্তিক, ফার্ম ভিত্তিক সকল ধরনের ইনফরমেটিভ ভিডিওগুলো দেওয়া হয়ে থাকে। তো সেগুলো পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে করে সকল ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।